আজকে আমি আপনাদের দেখাবো নতুন নতুন কিছু ঝালের প্রদর্শনী, কিছু গাছ। আজকে এমন একটা ঝালের গাছ দেখাবো। ঝাল তো আপনারা দেখেছেন অনেকেই, কিন্তু আসলে ঝালের নাম তো অনেকেই সবাই জানে না। আজকে আসেন আপনারা একটা ঝাল দেখাই, একটা ঝালের জাত জাপান থেকে নিয়ে আইছি, এটা কেষ্টকলি, কেষ্টকলি ঝাল। এই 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 কালো ঝাল আরও আছে, কিন্তু এইটা কিন্তু জাপানি গাছ। হ্যাঁ, এটা জাপান থেকে নিয়ে আসা। এই যে কেষ্টকলি এইভাবেই হয়, দেখেন থুকায় থুকায় কী সুন্দর হয়েছে। এটা আমার হাতে লাগানো পরিচর্যা গাছ। আপনারা যদি এর বীজ যদি নিতে চান, হাসান 420 চ্যানেলে যোগাযোগ করবেন। আমরা কেষ্টকলি ঝাল জাপানি যেটা, সেটা আমরা নিয়ে আসবো, নিয়ে এসে আপনাদের দেওয়ার চেষ্টা করব। এটা অরিজিনাল হবে। আর সেই দক আপনি এটা ই করেন, এ দেখেন এটা ভাঙি, একদম সুন্দর সেই দক। উফ, ইয়ে মনে করেন ওই যে মানুষ এই যে পোয়া পোয়া কেনে, তাই ইয়ে এক পোয়া কিনলি 3 দিন চলে যাবে, এরকম একটা বিষয়। এর মানে।